আমি ছাগল গেলা আদার আনি হাই না, খেরকুড়া নাই, সব তলাই গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো দুগা কাঁড়ল হাতা আনছি, আরেকজন নতুন খুঁজি, বুঝে
হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় দর্শক, পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড বরিয়া গ্রামের আলিম উদ্দিন সর্দার বাড়ি এবং উর্ফে গোদার বাড়ির আপনারা দেখতেছেন এই বাড়ির সব পানি ডুবে গেছে এবং যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই গ্রামের বাড়িটি সবাই শেয়ার করবেন, সবাই শেয়ার করবেন। আমি আস্তে আস্তে ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো এবং বাড়ির অবস্থা একবারে ঘর পর্যন্ত পানি, তো সবাই শেয়ার করে দেন। সালাম আলাইকুম চাচা, কি অবস্থা?
জি।
আপনাদের বাড়ি তো ডুবে গেছে।
আঙ্গ ভাই তো ডুবি মেনি একার আঙ্গ ঘর পর্যন্ত, ঘরের একার কোনো পর্যন্ত ঘুরা ভাই একার লাস্ট উঠে পর্যন্ত মানে কত মারলে হানি
কত না রইল হানি।
প্রিয় দর্শক, আমরা ভিতরে যাই, দেখা যাক কি হয়।
একটু আশ্বাসন গেরেক না হেল্প করে নি কে আবার হজর কইতে না বাগিনা ধর।
হ্যাঁ, আপনার তো অসুস্থ মানুষ, লাঠি নিয়ে চলেন, কি অবস্থা? এই রাস্তা দিয়ে কিভাবে চলতেছেন?
আমি তো বুড়া মানুষ, আমি তো পারি না, আমি পড়ে যাই, কাটতেই কাটতেই পড়ে যাই, হিসল হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আমি আটতে পারতেছি না, এই জন্যে আমি লাঠি লইছি।
আচ্ছা, লাঠি লইছেন? হ্যাঁ।
হ্যাঁ, লাঠি লইছি আমি,
প্রিয় দর্শক, আমরা ভিতরের দিকে চলে যাই, কি হয় দেখি। বাড়ির ভিতরে পানি, ঘর বাড়ির দরজার সামনে চলে গেছে পানি।
ডুবে গেছে।
কি অবস্থা? তুমি সাঁতার কাটতে জানো?
জানি।
হ্যাঁ জানো কেন? তুমি জানো সাঁতার জানো? জানো নাকি?
না না না।
না, একে জানে না,
জানলে তো ভাগ্য ভালো। তুমি তো জানো না, মিথ্যা কথা বলো কা?
মিথ্যা কথা, মিথ্যা।
তো পানি তো তোমাদের জন্য খুব সমস্যা। হ্যাঁ, খুব সাবধানে চলাফেরা করবে। ওনার বুক সমান পানি আপনারা দেখতেছেন। এ মুন্সি কাকু, মানুষ মরি যার মাসালা বেদিছে কেন? প্রিয় দর্শক দেখতেছেন বাড়ির উপরে পানি,
এরা বেলা কাল্লা তো হওয়া দিয়ে কাল্লা করছি, কাল্লা করছি, আমার জানছি।
এ হইল অবস্থা।
ওই হানি বেশি দিন হিন্দি যায়, হিন্দি যায় খা,
আপনারা দেখতেছেন ঘর থেকে ফাঁই দুয়ে ঘরে উঠতে পারবো এ পর্যন্ত পানি চলে আছে।
হানি বেশি দিন হিন্দি যায় খা। এই এই এই
দর্শক দেখতেছেন বাড়ির উপরে পানি কতটুক।
প্রিয় দর্শক দেখতেছেন পুরাটা বাড়ির ভিতরে পানি, যে আর একটু এক বিয়া ধরলে বা ঘরের ভিতরে ঢুকে যাইব। পরিস্থিতি কি অবস্থা, ভয়াবহ পরিস্থিতি। কখনো এই এই অবস্থাতে পানি উঠে নাই। আসলে এই ঝড় বৃষ্টি তিন চার দিনে ঝড় বৃষ্টি পানি কতটুকু হয়েছে। আঙ্গ মমিনের বাপে কি কইব, আবৃত্তি আছে। মমিনের বাপ তো বরিয়া বাজারের জন বন্ধ হয়ে গেছে, বরিয়া বাজারের জন বন্ধ হয়েছে। এখন কিভাবে যাইবা, পুরার রাস্তাঘাট ডুবে গেছে যেন।
রাস্তাঘাট ডুবে গেছে তো, কেন যাইলাম?
আহারে, উনি আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে যাই, সকলে দেখেন। এখন তো যাওয়া যাবে না। তো কিছু বলবেন নি কি অবস্থার
আর আর কি খাদ্য মধ্যে হারাবে নি?
খাদ্য নি?
হ্যাঁ।
আচ্ছা সরকারের কমু আরে বুঝেন নি, ব্যাগে শেয়ার করে দিয়েন মমিনের বাপে খাদ্য লাই কর আরে। তো পরিস্থিতি অবস্থা খুব খারাপ, খুব খারাপ। আপনারা দেখতেছেন। তো আপনার ছাগল ইয়ালে কই যান?
আমি ছাগল গেলা আদার আনি হাই না, খেরকুটা নাই, সব তলাই গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো দুগা কাঁড়ল হাতা আনছি, আরেকজন নতুন খুঁজি, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ,
কয় নেন আপনার ছাগল বাঁচান। আর আমার ঘর হয়েছে এইটা, একবারে গরিব মানুষ, আমার হুত টুত নাই, কথা বলছেন নি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জিয়ে গিয়া বিয়ে দিয়ে লাইছি, আমরা খয় না আছি দুইজন, আঙ্গ আর অন রুজি নাই, আজ বহুত দিন রুজি রোজগার নাই। আমি রুজি করতাম হারি না, শরীরে বল নাই, হ্যাঁ কষ্ট করিয়ে জি
কষ্ট করেন না। এখন চারিদিকে তো পানি উঠে গেছে, এখন তো যা টুকটাক রুজি করছেন ওইটাই বন্ধ হয়ে গেছে।
ওইটা বন্ধ হয়ে গেছে।
তো প্রিয় দর্শক আপনারা দেখতেছেন আসলে খুব অসহায়, এবং এই ছাগল এখন ঘরের সামনে বাঁধতেছে। কোথায় যাও? পুকুর গাড়ে না? খুব সাবধান, হ্যাঁ সাবধানে চলবা, পানি উঠে গেছে দেখতেছ কি অবস্থা, পানি অবস্থা পানি।
অবস্থা পানি।
আপনারা এগিয়ে আসুন, না আসলে তো এই বিপদের টাইমে আসলে এটা ঠিক হবে না। আপনারা দেখতেছেন পানি, বাড়ির রাস্তার পানি কি অবস্থা। হ্যাঁ চাচি কি অবস্থা, ভালো আছেন নি? আপনাদের রাস্তার অবস্থা তো পরিস্থিতি খুব খারাপ।
কিছু সারা হিরে গেছে কাইলে।
কিস্তি চাননি ওই।